এই ঘটনাটি সেই সময়ের যখন ইসলামিক সাম্রাজ্যগুলো তাদের স্বর্ণযুগে ছিল, যখন মানুষের সততা এবং আল্লাহর সন্তুষ্টিকেই আসল সম্পদ বলে মনে করা হতো। ফেরেস্তাদের মতো মানুষ পৃথিবীতে হাঁটত এবং ইনসাফের পাল্লা সব সময় ভারী থাকত। এই সময়ে একটি ছোট শহর ছিল, যার নাম ছিল মদিনাতুন কাদিমা। এই শহরে একজন অত্যন্ত নেক, শরীফ ও পরিশ্রমী মানুষ বাস করত, যার নাম ছিল আব্দুর রহমান। আব্দুর রহমানের পেশা ছিল কাঠমিস্ত্রির। সে কাঠের কাজ করত, দরজা, জানালা, সিন্দুক এবং নানা ধরনের আসবাবপত্র তৈরি করত। কিন্তু তার সবচেয়ে বড় সম্পদ ছিল তার ধৈর্য, ঈমান এবং আল্লাহর ওপর বিশ্বাস। সে প্রতিদিন সকালে ফজার নামাজের পর তার ছোট ঘর থেকে বের হতো, বাজারের এক কোণে নিজের দোকান খুলত এবং সারা দিন পরিশ্রম করত। তার কাজে এমন বরকত ছিল যে দূর দূরান্ত থেকে মানুষ তার ওপর আস্থা রেখে আসত। আব্দুর রহমানের স্ত্রীর নাম ছিল সায়রা। যেখানে আব্দুর রহমান সরলতা এবং সততার প্রতীক ছিল, সেখানেই সায়রা ছিল একদম উল্টো। সে জীবনে চাকচিক্য পছন্দ করত, দুনিয়াবি গহনা, কাপড়, লোক দেখানো, এটাই ছিল তার উদ্দেশ্য। সে সারা দিন প্রতিবেশীর স্ত্রীদের দেখে হিংসা করত এবং সব সময় নিজেকে বলত, অমুকের স্ত্রীর কাছে সোনার হার আছে, সে নতুন রেশমি পোশাক কিনেছে, তার স্বামী তাকে প্রতি মাসে সোনার কানের দুল কিনে দেয়। এই কথাগুলো সারাদিন তার মনে ঘুরপাক খেত। যখন আব্দুর রহমান সন্ধ্যায় ক্লান্ত হয়ে ঘরে ফিরত, তখন সায়রা তার মুখের দিকে না তাকিয়েই খোঁটা দিত, সারাদিন কোথায় থাকো, এত কাজ করো কিন্তু ঘরের রুটি ছাড়া আর কিছুই আসে না, না সোনা, না রূপা, না কাপড়, না গহনা। আমি কি তোমাকে এই জন্যই বিয়ে করেছিলাম? আব্দুর রহমান চুপচাপ তার প্রতিটি কথা শুনত, কিন্তু জবাব দিত না। সে জানত যে ধৈর্যশীলদের আল্লাহ অনেক প্রতিদান দেন। সায়রার মন আরও জ্বলে উঠত যখন সে ধনী মহিলাদের মজলিসে যেত। সেখানে তার বান্ধবীরা তাদের স্বামীদের সম্পদ এবং উন্নতির গল্প শোনাত। একদিন একজন মহিলা বলল, আমার স্বামী আমাকে ঈদ উপলক্ষে বাগদাদ থেকে সোনার হার আনিয়েছেন। অন্যজন বলল, আমরা এই মাসে মক্কা যাচ্ছি ব্যবসার জন্য, সাথে উমরাও করব। মহিলাদের কথা শুনে সায়রার মুখ লজ্জায় লাল হয়ে গেল। তার মনে ঘৃণা এবং আকাঙ্ক্ষার আগুন আরও তীব্র হয়ে উঠল। সে ঠিক করে নিল যে এখন সে এমন কিছু করবে যাতে সেও সম্পদ পায়, তার জন্য তাকে যত বড়ই পদক্ষেপ নিতে হোক না কেন। এক রাতে যখন আব্দুর রহমান গভীর ঘুমেছিল, সায়রা পা টিপে টিপে উঠল। আলমারি থেকে তার জমানো টাকা, যা সে হজের জন্য বাঁচিয়ে রেখেছিল, সেই সোনার মোহরগুলো চুপচাপ বের করে নিল। তারপর একজন ঠিকাদারের সাথে দেখা করে বলল, এই টাকা দিয়ে আমাকে বাগদাদ থেকে সবচেয়ে দামি পোশাক এবং গহনা চাই। ঠিকাদার অবাক হয়ে গেল যে একজন কাঠমিস্ত্রির স্ত্রী এত বড় কেনাকাটা কিভাবে করছে। কিন্তু টাকা দেখে সে চুপ থাকল।
যখন পরের দিন সকালে আব্দুর রহমান উঠল, সে আলমারি খুলল এবং দেখল তার সমস্ত জমানো টাকা গায়েব। তার চেহারা ফ্যাকাশে হয়ে গেল। ইয়া আল্লাহ, এটা কি হল? আমি তো এক এক দিনার আমার পবিত্র উদ্দেশ্যের জন্য বাঁচিয়ে রেখেছিলাম। সে সায়রাকে জিজ্ঞাসা করল, তুমি কিছু দেখেছ? আলমারিতে রাখা সেই টাকা গায়েব। সায়রা নির্দ্বিধায় মিথ্যা বলল, জানি না, হয়তো কোনো চোর নিয়ে গেছে। রাতে তুমি দরজা ঠিকমতো বন্ধ করনি। আব্দুর রহমানের মন ভেঙে গেল, কিন্তু সে তখনও চুপ থাকল, এই বলে যে আল্লাহ সব কিছু দেখেন, যদি কেউ অন্যায়ভাবে কিছু নিয়ে থাকে তবে আল্লাহই তার হিসাব নেবেন। জমানো টাকা বিক্রি করার পর এখন সায়রার কাছে নতুন কাপড়, গহনা এবং অলঙ্কার ছিল। সে প্রতিদিন বাজারে যেত, লোক দেখাত এবং নিজেকে ধনী স্ত্রী ভাবতে শুরু করল। কিন্তু এই সম্পদ ন্যায্য ছিল না, তাই তাতে কোনো বরকত ছিল না। কিছুদিনের মধ্যেই তার গহনা চুরি হয়ে গেল। নতুন পোশাক কোনো অপরিচিত মহিলা ছিনতাইয়ের সময় ছিঁড়ে ফেলল। প্রতিবেশীর মহিলারা তাকে দেখে হিংসা করতে লাগল এবং তাকে নিয়ে হাসি ঠাট্টা করতে লাগল। কিন্তু তার অহংকার তখনও ভাঙেনি। সে আব্দুর রহমানকে বলতো, আমার খারাপ সময় চাই না, তুমি কোনো বড় কাজ কেন করো না? কোনো ধনী ব্যক্তির সেবায় লেগে যাও, অথবা কোনো জমিদারির জমি দখল করে নাও, সবাই তো তাই করে। আব্দুর রহমান কাঁপতে কাঁপতে বলল, হারাম সম্পদ আগুন সায়রা, সে ঘর জ্বলায় না, সরাসরি হৃদয় আর ইমান জ্বালিয়ে দেয়। কিন্তু সায়রার এই কথাতে কোনো যায় আসে না। একদিন আব্দুর রহমান বাজার থেকে ফিরে আসছিল। তার হাতে একটি সিন্দুক ছিল, যা সে অনেক পরিশ্রম করে তৈরি করেছিল। পথে তার সাথে একজন বৃদ্ধ ফকিরের দেখা হল, যিনি বললেন, বেটা, আল্লাহ তোমার হাতে বরকত রেখেছেন, কিন্তু তোমার ঘরে কারো নফস খুব খারাপ হয়ে গেছে, নিজেকে রক্ষা করো, নইলে তোমার ইমানও টলে যাবে। আব্দুর রহমান চমকে উঠল, কিন্তু সে আদবের সাথে মাথা ঝুঁকিয়ে ফকিরের কাছ থেকে দোয়া নিল। সেই রাতেই যখন সে ঘরে ফিরল, দেখল যে সায়রা একজন পরপুরুষের সাথে চুপচাপ কথা বলছে, সেই ঠিকাদার যে তাকে গহনা দিয়েছিল। আব্দুর রহমান কিছু বলল না, শুধু সেই লোকটির চোখে তাকাল। লোকটি চুপচাপ চলে গেল। আব্দুর রহমান শুধু একটি বাক্য বলল, যে হালাল রুটি ছেড়ে দিয়েছে সে হারামের আগুন থেকে বাঁচতে পারে না। স্ত্রীর এই কাজ দেখে ধীরে ধীরে আব্দুর রহমান এখন ভেতর থেকে ভাঙতে শুরু করেছিল। সে যাবজ্জীবনের পরিশ্রমে যে সম্মান অর্জন করেছিল, তার স্ত্রীর চরিত্রতা ধুলোয় মিশিয়ে দিয়েছিল। কিন্তু তার মুখে কোনো অভিযোগ ছিল না। তার মুখে শুধু একটি অদ্ভুত নীরবতা ছিল যা চিৎকার করত। সে এখন রাতে জেগে থাকত, তাসবিহ তার হাত থেকে নামত না। প্রতিটি নামাজের পর সে শুধু একটিই দোয়া করত, হে আল্লাহ, আমার ঘরে যে বিষ মিশে গেছে হয়তো তা পরিষ্কার করে দাও, অথবা আমাকে সেই বিষ থেকে রক্ষা করো। কিন্তু সায়রার এই কথাতে কোনো যায় আসে না। এখন সে প্রকাশ্যে সেই ঠিকাদারের সাথে দেখা করত। তার বাড়ির বাইরে আসা যাওয়া, গহনা এবং পোশাকের নতুন ধারা শুরু হয়ে গিয়েছিল। একদিন প্রতিবেশীর একজন বৃদ্ধ মহিলা আব্দুর রহমানকে থামিয়ে বললেন, বেটা, তুমি এত নেক, কিন্তু তোমার ঘর পাপের ভিত্তির ওপর ভেঙে পড়তে চলেছে। তোমার স্ত্রীকে থামাও, নইলে দুর্নাম তোমার পিছু নেবে।
আব্দুর রহমান নরম সুরে জবাব দিল, আমি কাউকে পরিবর্তন করতে পারি না আম্মা, শুধু নিজের আত্মাকে বাঁচাতে পারি। একদিন হঠাৎ আব্দুর রহমানের দোকানে সেই ঠিকাদার এলো। সে নির্লজ্জভাবে বলল, আব্দুর রহমান, তোমার স্ত্রী এখন তোমার যোগ্য নয়, সে এখন আমার সাথে থাকতে চায়। যদি অনুমতি দাও তবে তাকে নিয়ে যাই, না হলে বাধ্য হয়ে তাকে লুকিয়ে নিয়ে যেতে হবে। এই কথা শুনে আব্দুর রহমানের ধৈর্য ভেঙে পড়ল। সে কড়া গলায় বলল, যে অন্যায়কারীর সাথে একজন নারী বসে, সেই নারী আমার আমারও থাকে না, কারও থাকে না। আমি আমার ইজ্জত সস্তা গহনার বিনিময়ে বিক্রি করি না। নিয়ে যাও তাকে, কিন্তু মনে রেখো, যে শরীরে অনুগত্য নেই তাতে বরকতও থাকে না। সেই রাতেই ঘরে পৌঁছে আব্দুর রহমান সায়রাকে তালাক দিয়ে দিল। আব্দুর রহমানের তালাকের পর এখন সায়রা সেই ঠিকাদারের সাথে থাকতে শুরু করল। শুরুতে সব কিছু খুব বড়সড় রাজকীয় ছিল, সোনার গহনা, রেশমি কাপড়, বড় অট্টালিকা এবং দাসদাসী। কিন্তু কয়েক মাসের মধ্যেই পরিস্থিতি বদলে গেল। ঠিকাদার অন্য মহিলাদের প্রতি আগ্রহ দেখাতে শুরু করল। সায়রার আকর্ষণ এখন ফিকে হয়ে গিয়েছিল। সে এখন না স্বামীর রইল, না সমাজের। ঠিকাদার তাকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিল। এখন সায়রা সেই শহরের গলিতে এক পরিত্যক্ত মহিলায় পরিণত হল। যেখানে একসময় সে অন্যের গহনা দেখে হিংসা করত, এখন তার নিজের জীবন ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। না মাথার উপর ছাদ রইল, না পেটে খাবার।
এদিকে আব্দুর রহমান তালাকের পর তার সময় আরও বেশি ইবাদতে কাটাতে শুরু করল। সে তার ঘর এতিমদের জন্য খুলে দিল, নিজের কাজ থেকে আয়ের অর্ধেক অংশ সদকা করতে লাগল। লোকেরা তার চরিত্রকে প্রশংসা করল। একদিন শহরের মন্ত্রীর গাড়ি ভেঙে গেল। আসবাবপত্র ঠিক করানোর জন্য তার কাছে এলো। সে আব্দুর রহমানের দক্ষতা দেখে জিজ্ঞাসা করল, তুমি আমার প্রাসাদের প্রধান কাঠমিস্ত্রি কেন হও না? আমি তোমাকে বড় পুরস্কার দেব। আব্দুর রহমান বলল, যদি কাজ সৎ এবং হালাল হয় তাহলে আমি যে কোনো জায়গায় কাজ করতে প্রস্তুত। তবে আমার একটি শর্ত আছে, আমি প্রতি শুক্রবার গরিবদের মাঝে খাবার বিতরণ করি, সেই দিন আমার ছুটি চাই। মন্ত্রী তার কথা শুনে মুগ্ধ হলেন এবং তাকে পুরো শহরের সরকারি কাঠমিস্ত্রি বানিয়ে দিলেন। আব্দুর রহমানের আয় বরকত এল, কিন্তু তার চরিত্র তেমনই রইল, সরল, সৎ এবং সত্যবাদী। এক শীতের সকালের কথা। আব্দুর রহমান ফজরের নামাজের পর মসজিদ থেকে ফিরছিল। সে দেখল যে একজন মহিলা মসজিদের বাইরে বসে আছে। মুখের নিকাব ছিল, শরীরে ছেঁড়া কাপড়। সে কাছে গিয়ে জিজ্ঞাসা করল, বোন, তুমি কে? মহিলা হাউমাউ করে কাঁদতে লাগল। নিকাব সরাতেই দেখা গেল সে সায়রা। চেহারা ফ্যাকাশে, চোখ কাঁদতে কাঁদতে ফুলে গিয়েছিল। সে কাঁপতে কাঁপতে বলল, আমি সেই যে তোমাকে অপমান করেছে, তোমাকে প্রত্যাখ্যান করেছে, তোমার সম্পদ হারাম পথে উড়িয়েছে এবং তোমাকে বদদোয়া দিয়েছে। আজ দেখো, আমি খোদার দরবারে লাঞ্ছিত হয়ে গেছি। আমাকে মাফ করে দাও আব্দুর রহমান। আব্দুর রহমান কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করল এবং তারপর বলল, আমি তোমাকে মাফ করছি, কিন্তু তোমার পরিণতি আল্লাহর হাতে। তুমি এখন আমার ঘরের নও। কিন্তু যদি তুমি সত্যিকারের মন থেকে তওবা করতে চাও, তবে আমি তোমাকে একটি মহিলাদের মাদ্রাসায় পাঠিয়ে দেব, যেখানে তুমি বাকি জীবন ইবাদত এবং ইলমে কাটাতে পারবে। সায়রা মাথা ঝুঁকিয়ে বলল, আমার সেটাই মঞ্জুর আছে। আব্দুর রহমান তাকে মহিলাদের মাদ্রাসায় পাঠিয়ে দিল।
এখন সায়রা একটি নতুন জীবন শুরু করেছিল। সে এখন সেই মহিলাদের মাদ্রাসায় থাকত, যেখানে সারাদিন কোরআন তেলাওয়াত, তওবার দোয়া এবং নফসের সাথে যুদ্ধ শেখানো হতো। সেখানকার সম্মানিত বিবি জায়েবা প্রথম সাক্ষাতেই বললেন, বেটি, সেই নারী যে আল্লাহকে ভয় করে সে দুনিয়াকে ভয় করে না, কিন্তু যে আল্লাহকে ভয় না করে সে শেষ পর্যন্ত দুনিয়াতে অপমানিত হয়ে থাকে। সায়রার চোখ থেকে জল গুড়িয়ে পড়ল। এখন সে সবকিছু ছেড়ে ইবাদতের পথে এসেছিল, কিন্তু তার হৃদয় ভেতর থেকে তখনও সেই পাপের বোঝায় চাপা পড়েছিল যা সে তার নেকস্বামী আব্দুর রহমানের সাথে করেছিল। ওদিকে আব্দুর রহমান এখন পুরো শহরে বিখ্যাত হয়ে গিয়েছিল। তার কাজ, তার সততা এবং গরিবদের সেবার ধারা এখন তাকে বাগদাদের প্রধান উজির পর্যন্ত নিয়ে গেল। তাকে সালতানাতের নতুন মসজিদের নকশা তৈরি এবং ভেতরের আসবাবপত্রের দায়িত্ব দেওয়া হল। সে বলল, আমি এই কাজ একটি শর্তে করব, সবকিছু হালাল হবে এবং প্রতিটি শ্রমিককে তার পূর্ণ অধিকার দেওয়া হবে। আব্দুর রহমানের সততা দেখে বাগদাদের উজির বললেন, এমন নেক মানুষ আমরা আগে কখনো দেখিনি, তুমি সালতানাতের জন্য আল্লাহর নেয়ামত। আব্দুর রহমান তবুও তার হৃদয়ে অহংকারকে আসতে দিল না। সে প্রতিদিন গরিবদের সাথে খাবার খেত, এতিমদের কোলে বসাত এবং ফজরের নামাজ মসজিদে আদায় করত। আর অন্যদিকে সায়রার এখন মাদ্রাসায় অনেক মাস কেটে গিয়েছিল। সায়রা এখন প্রায় চেনাও যেত না। তার কথা বলার ভঙ্গি, চেহারা এবং চলনে এমন আদব ও লজ্জায় সে গিয়েছিল যে সবাই বলতো, এ কি সেই মহিলা যে একসময় অহংকার এবং দুনিয়াদারিতে ডুবে থাকত? এক রাতে সায়রা জায়বা বিবিকে জিজ্ঞাসা করল, আল্লাহ কি আমাকে মাফ করে দেবেন? জায়বা বিবি হাসলেন এবং বললেন, যদি ফেরাউন ডুবে যাবার আগে তওবার দরজা পেতে পারে, তাহলে তুমিও আল্লাহর রহমত থেকে দূরে নাও। তবে মনে রেখো, সত্যিকারের তওবার পর পাপ যেন আর না হয়। এখন সায়রা নিশ্চিত হয়ে গেল, সে তার বাকি জীবন পাপের আগুন নেভাতে ব্যয় করবে। একদিন মাদ্রাসায় একটি মেয়ে অসুস্থ হয়ে পড়ল। সেই মেয়েটির মা মারা গিয়েছিল এবং আব্দুর রহমান তাকে প্রতি সপ্তাহে খাবার এবং ঔষধ দিয়ে যেত। সেই মেয়েটি এখন মাদ্রাসাতেই থাকত। সায়রা যখন জানতে পারল যে তার দেখাশোনার জন্য কোনো মহিলা নেই, তখন সে সঙ্গে সঙ্গে এগিয়ে এসে দায়িত্ব নিল। বহুদিন ধরে সে মেয়েটির সেবা শুশ্রূষা করতে লাগল। রাত জেগে থাকত, খাবার খাওয়াত, ঔষধ দিত। তারপর একদিন মেয়েটি উঠে বলল, আম্মি, আপনি খুব ভালো। এই কথা শুনে সায়রার রূপর্যন্ত কেঁপে উঠল। তার কান্নার থাম ছিল না। সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি আমাকে আবার মাতৃত্বের মর্যাদা দিলে, আমি তোমার শুকরিয়া আদায় করতে পারছি না। এখন সায়রার হৃদয় শান্তিতে ভরে গিয়েছিল। তার তওবা সম্পূর্ণ হয়েছিল। এবং অন্যদিকে আব্দুর রহমান এখন পঁয়তাল্লিশ বছর বয়সী হয়ে গিয়েছিল। শহরের লোকেরা বলতো, তুমি আর একা থেকো না, কোনো নেকস্ত্রী তোমার জন্য থাকা উচিত। সে প্রতিবার হেসে বলতো, যাকে আল্লাহ চান সে কখনো একা থাকে না। তারপর একদিন একজন কাজী সাহেব তার কাছে এলেন এবং বললেন, একজন মহিলা আছে যে এখন আল্লাহর পথে আছে, যে পাপ করেছিল কিন্তু এখন সত্যিকারের তওবা করেছে। সে এখন নফসের সাথে যুদ্ধ জিতেছে। যদি তুমি চাও তবে তার বিবাহ তোমার সাথে পড়াতে পারি। আব্দুর রহমান জিজ্ঞাসা করল, সে কি সায়রা? কাজী সাহেব অবাক হয়ে গেলেন। তিনি বললেন, তুমি কিভাবে জানো? কারণ যে ক্ষমা চেয়েছে সে আল্লাহর, আর যে ক্ষমা করেছে সে আল্লাহর কাছাকাছি।
আব্দুর রহমান বিবাহের জন্য সম্মতি দিল, কিন্তু এবার একটি শর্তে। এই সম্পর্কে কোনো স্বামী থাকবে না, কোনো স্ত্রী থাকবে না, শুধু আল্লাহর দুইজন বান্দা থাকবে, যারা পাপ থেকে বেরিয়ে রবের রহমতের ছায়ায় বাঁচতে চায়। বিবাহের অনুষ্ঠান খুব সাদামাটাভাবে হল। কোনো হইচই নেই, কোনো লোক দেখানো নেই, শুধু দুইজন সাক্ষী, একজন কাজী এবং আল্লাহর রহমত। সায়রা আব্দুর রহমানের হাতে হাত রেখে বলল, এবার আমি তোমার স্ত্রী নই, তোমার সেবিকা। তোমার ধৈর্য আমাকে বাঁচিয়ে রেখেছে এবং তোমার ক্ষমা আমাকে রবের সাথে মিলিয়ে দিয়েছে। এখন দুজন মিলে একটি মাদ্রাসা খুলল, যেখানে তওবাকারীদের আশ্রয় মিলত, জ্ঞানের আলো মিলত এবং সর্ব অবস্থায় ধৈর্য ও কৃতজ্ঞতার শিক্ষা দেওয়া হতো। অকৃতজ্ঞ স্ত্রীর পরিণতি। এই গল্পটি আমাদের শেখায় যে হারামের সম্পদ কখনো শান্তি দেয় না এবং অবাধ্যতার জীবন সর্বদা ধ্বংসের দিকে নিয়ে যায়। সায়রা তার স্বামীর পরিশ্রম এবং সততার মূল্য দেয়নি, দুনিয়ার চাকচিক্যে ফেসে হারাম পথ বেছে নিয়েছে, কিন্তু পরিণতিতে সে লাঞ্ছনা এবং একাকিত্ব পেয়েছে। অন্যদিকে আব্দুর রহমান ধৈর্য, কৃতজ্ঞতা এবং আল্লাহর উপর ভরসা কখনো ছাড়েনি। তাই আল্লাহ তার সম্মান ফিরিয়ে দিয়েছেন এবং তাকে নেক উদ্দেশ্যপূর্ণ জীবন দিয়েছেন। এই গল্পটি বলে যে তওবাকারীদের জন্য আল্লাহর রহমতের দরজা সর্বদা খোলা থাকে, কিন্তু সত্যিকারের তওবার জন্য অন্তর থেকে অনুশোচনা এবং নফসের সাথে যুদ্ধ করা জরুরি। ক্ষমা করা এবং ক্ষমা চাওয়া উভয়ই আল্লাহর কাছে অত্যন্ত পছন্দের আমল। আসল সফলতা সেটাই যা ঈমান এবং ধৈর্য থেকে আসে।